আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভিতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার থেকে আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটো বাসন গেঞ্জি রুমাল আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে বলুক কাম বাসনার সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ E tu? Tutto... L'alcano?